লিঙ্গভেদ মুছে র্যাম্পে উঠল অন্য ঋতু দক্ষিণবঙ্গে প্রথমবার বুধবার রাত সাড়ে নটায় দুর্গাপুরের সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে ট্রান্সজেন্ডার বিউটি পেগামেন্ট নতুন ঋতু বদলের স্বপ্ন অনুষ্ঠিত হল লিঙ্গভেদ মুছে র্যাম্পে দক্ষিণবঙ্গে প্রথমবার দুর্গাপুরে ট্রান্সজেন্ডার বিউটি পেগামেন্ট অনুষ্ঠিত হল রূপান্তরকামীদের নিয়ে কলকাতা ও মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জেলা থেকে প্রায় পনেরো জন রূপান্তরকামী নারীরা এদিন এই অনুষ্ঠানে অংশ নেন অনুষ্ঠানের নাম দেওয়া হয় অন্য ঋতু নতুন বদলের স্বপ্ন স্বপ্ন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় ও আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান কবি দত্ত ও আলফিবা সংস্থার কর্ণধার অর্পিতা সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্ট জনেরা পশ্চিম বর্তমানে দুর্গাপুর থেকে নিমায় দাসের রিপোর্ট বাংলা ইঞ্জিন মানে আমার মতে আমার যেটা মনে হচ্ছে একটা মানে হিস্ট্রি ক্রিয়েট হওয়ার ব্যাপার বিকজ ওয়েস্ট বেঙ্গল এটা ফার্স্ট টাইম যেটা এদেরকে এতজন ট্রান্সজেন্ডারদেরকে নিয়ে অনলি মানে শুধু ফ্যাশান শো নয় সেটা কিন্তু এদের এখানে বিউটি প্যাজেন্ট মানে এদের মধ্যেই কেউ একজন ফার্স্ট কেউ একজন সেকেন্ড কে একজন থার্ড হবে মানে প্রত্যেকটা মানে এদের কমিউনিটির মধ্যে আজকে এই যে ইউনিটি তাদের মধ্যেই কিন্তু আজকে ফাইট হবে কি যে তাদের মধ্যে কারা বেস্ট এটা হচ্ছে আজকে আমার মোটো যে যারা এতদিন আমি আমরা ভেবে এসেছি যে ট্রান্সজেন্ডার মিন্স হচ্ছে তালি ঢোল বা তাদের বাধায় কিন্তু তাদের মধ্যে এত রকমের ট্যালেন্ট এবং আপনারা প্রত্যেকে দেখতে পাবেন যখন তাদের ট্যালেন্ট শো বা তাদের যখন ক্রিয়েটিভিটি তখন আপনারা বুঝতে পারবেন এবং আপনাদের মধ্যে যেটা আমাদের প্রত্যেকের মধ্যে যেটা চিন্তা ছিল কি যে তাদের একটা অন্য রকম আমরা ভাবি বাট তারা কিন্তু তাদেরকে একটা নতুন রূপে নিয়ে আসছে তাই জন্য আমাদের এই কনসেপ্টের নাম অন্য রূপে কতজন বিভিন্ন জায়গা থেকে এসেছে মানে আমাদের এসছে আপনার শিলিগুড়ি মালদা তারপরে হচ্ছে আপনার বর্ধমান সুন্দরবন নানা দিক থেকে তারা এসেছে এখানে করবেন প্রোগ্রামটা আচ্ছা এটা এটা যদি আপনি বলে এটা অনেক দিন আগে কাট মাথায় চিন্তা মানে আমার সাথে কিছু ট্রাנסট প্রথম একটা অন্য একটা অনুষ্ঠানে প্রথম তাদের সাথে দেখা হয় প্রথমটা আপনাদের সকলের মতন আমারও মনে হচ্ছিল তার একটু অন্যরকম বাট তারের সাথে মিশতে মিশতে বুঝতে পারলাম যে তাদের তারা যে কি তাদের এই সত্তাটা বা তারা কি ধরনের মানুষ সেটা যখন বুঝলাম তখন তাদেরকে খুব আপন করতে ইচ্ছে করলো সে আপন করার থেকে যখন মনের মধ্যে আসলো সেই সময় একটা চিন্তা করলাম যে আমি কীভাবে ওদের সকলের সামনে আনতে পারি আজ আমার আলবিওয়া কোম্পানি আজকে এরকম নানা ধরনের বিউটি প্যাজেন্ট করে থাকে তখন চিন্তা করলাম আমি আমার প্ল্যাটফর্মকে দিয়ে তাদেরকে সামনে নিয়ে আসি এটা কি জেলায় প্রথমবার হচ্ছে জেলায় এটা প্রথম আর আমাদের রাজ্যে কি হয়েছে রাজ্যে হয়েছে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু বিউটি প্যাজেন্ট হয়নি শুধু কিন্তু আপনাদের ফ্যাশন শো হয়েছে বাট এটা বিউটি প্র্যাজেন্ট এটা ফার্স্ট টাইম সামাজিক বার্তা একটাই থাকছে যে আমি আমি আজ যেমন ওদেরকে আপন করতে পেরেছি বা আমার মতন অনেকেই যখন তাদেরকে আপন করতে পেরেছে আজকে আপনারা সকলে এগিয়ে আসুন সমাজে প্রত্যেকটা মানুষকে যেটা আমার বলার যে তাদেরকে জানুন চিনুন এবং তাদেরকে আপন করুন এই যে কম্পিটিশন হচ্ছে এইখানে ফার্স্ট রিম থার্ড ডে হবে তাদেরকে কি কোনো দেয়া হবে দেওয়া হবে তাদেরকে ক্রাউনিং করা হচ্ছে তাদেরকে আমরা নেক্সট টাইম একটা শর্ট ফিল্মের জন্য আমরা অলরেডি আমাদের কথা বলা হয়ে গেছে আমরা সামনের দিন আরো যেতে তাদেরকে ইনি যেতে পারি এবং বেশ কিছু প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমাদেরকে প্রমিস করা হয়েছে যে আফটার প্রোগ্রাম আমরা তারা কি কি দিকে আরো মানে জানে বোঝে তারা যেটা শিখতে চাই সেই সেই টাইপের প্রশিক্ষণ আমরা চাইছি দিতে তাদেরকে আপনার নাম সেনগুপ্ত আপনি কোন হ্যাঁ আলফিবা হচ্ছে আমার সংস্থা এই সংস্থা থেকেই আমাদের এই প্রোগ্রামটা